আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের একটা আলাদা দেখেন, এটা কিন্তু ফোম দেখা যায়, দেখেন একবারে টিন আলাদা। এখন আমরা এই কাজটা আপনাদেরকে ইমার্জেন্সি করে দেখাবো। আমাদেরও বিকাল হয়ে গেছে, ছুটির সময়। ইমালশনটা ভালোভাবে দিবেন যেন মরিচা পড়া জায়গাটিতে লাগে, তাহলে আর মরিচা নতুন করে এটাতে জন্ম নেব না, একবারে প্রতিরোধ করে দিব। ওই পাশে দিই, এ পাশে দাও, মাল বেশি করে দেওয়া লাগবে যেন ভিতরে ঢুকে। দেখেন এই ভাঙ্গা জায়গাটার জন্য আমরা একটা কাপড় নিলাম। এখন আমাদের সময় কম, এই জন্য আমরা ইমার্জেন্সি করতেছি। আপনার এই কাপড়ে দিয়ে তারপরে এই ভাঙ্গা জায়গাটার উপরে বসাইয়া দিব, তাতে আমাদের পানি পড়ার সমস্যা দূর হবে। আমরা আগামীকালকে অথবা দু একদিন পর এটার উপরে আরেকটা কোট দিয়া রাইখা দিলে একবারেই কনফার্ম পানি পড়া বন্ধ। আপনি যদি কাপড় ভিজে ফালায়ও রাখেন ভাঙ্গা জায়গা, তাও আপনার পানি পড়া দূর হবে, কোনো সমস্যা নেই। শুধু কাপড়টা একটু ভালোভাবে ভিজায় দিবেন যেন ইমালশনটা ভালোভাবে লাগে, কাপড়টা ভিজে, তাহলে আর এই কাপড় সহজে নষ্ট হইব না। এটাতে আমরা অনেক সময় টাইনা কাজ করি দেখে আপনার তিনবার দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা অনেক সময় এক সাইডে কম পড়ে বেশি পড়ে, এই জন্য আমরা এই কাজটা তিনবারে করি। এইভাবে দেওয়ার পর বসায় রাখবো, তারপর উপরে হালকা একটু ব্রাশ টাইনা দিয়া আবার দুই চার দিন পর আরেকটা করে দিব, অথবা এক সপ্তাহ পরে, যেই কোনো সময় দিতে পারেন। আপনার কোনো সাইড এফেক্ট নাই যে এটাতে আপনার কোনো সমস্যা হইব, হবে না, হবে কি না, এটা আমরা পরীক্ষা করে নেওয়ার পরেই দেখাইতেছি আপনাদেরকে। হুম, বসাই দে।
কাপড়ের এক পাশ দিলে আরেক পাশ এমনিই রং হয়ে যায়, ওটাতে কোনো সমস্যা নাই। পিছনেরটাও কিন্তু ভাঙ্গা টিন, পিছনেরটা ভাঙ্গা, উপরে পাড়া দেয় আরো। পট্টিটা আর একটু উপরের দিকে টান দে, নিচের দিকে তো হ্যাঁ ঠিক আছে। এটা যদি আধা ঘন্টা পরে বসাইতাম তাহলে দুইটাই আট হয়ে যেত। এখন আপনার মোটামুটি যদি এক ঘন্টা পরও বৃষ্টি হয়, উপরেরটা শুকাইবো কিন্তু ভিতরেরটা একটু কাঁচা থাকবো, ওটা ধীরে ধীরে শুকাইবো, কারণ ওইটাতে কোনো আলো বাতাস লাগে না, তো এই জন্য আপনার ওটা একটু সময় নিয়ে শুকায়। অনেকে বলেন ভাই কি দিছেন, এটা বসে না, লাগে না, বা এটা ধৈর্য যে কাজ হয় তা না, এটা সময় দিতে হয়। কিন্তু এক ঘন্টা পর বৃষ্টি হলে আর উপর দিয়ে পানি চলে যাব। আর যদি আপনার আধা ঘন্টা দশ মিনিট পরও বৃষ্টি হয়, শুধু কোবাই না পানিটা যেন না পড়ে, উপরে একটু কিছু দিয়ে রাখবেন যেন কোবাই না পানিটা না পড়ে। হালকা পানিটা যদি গড়াইয়া যায় তাও আর সমস্যা নাই, পানি গড়ায় গেলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু যেন কোবাই না পানিটা না যায়, তাহলে আপনার ওই সময় দুই চার মিনিট মানে কাজ করছেন সাথে সাথে যদি বৃষ্টি হয় তাও সমস্যা নেই, পানি গড়ায় চলে যেতে পারবো। কিন্তু আপনার যদি ওই যে উপরের বৃষ্টিটা জোরে পড়ে যে ওই সমস্যাটা হয়, অনেক সময় মাল থাকলে মালের ভিতরে পানিটা ঢুকার চেষ্টা করে, কারণ একবারে কাঁচা মাল থাকে যে। আর যদি আধা ঘন্টা পর বৃষ্টি হয় তাহলে আপনি এটার উপরে একটা প্রলেপের মতো পড়ে যাব, আর সমস্যা হবে না। কাপড়টা বসানোর সময় কিন্তু একটু লুজ করে বসাইবেন, পরবর্তীতে যেন টানাটানি না করা লাগে। এইভাবে বসানোর পর যদি পারেন ব্রাশ দিয়ে একটু রং দিয়ে হালকাভাবে রেখে দিবেন। সবাই একটা হালকা ব্রাশটা ডলে দিয়ে দে, উপরের পাশে বেশি দিবি, উপরের পাশে তাহলে বাইয়া যেন নিচের দিকে পড়ে। এটা আপনার লিকুইড জিনিস, এটা আপনার একবারে যে কাজ করবেন এটা কিন্তু হয় না, আপনার এটা দেখা যায় হালকা। এই যে দেখেন বিকালবেলা এটা অনেক মোটা হয়ে গেছে, দুপুরবেলা কাজ করলে এটা আপনার একবারে হালকা দেখা যায়, যে একবারে পাতলা জিনিস। অনেকেই বলেন ভাই পাতলার মোটা কোনো কথা নাই, এইভাবে দিয়ে রাখছি, পানি পড়াও বদ্ধ। এটা আপনার পরবর্তী টাইনা উঠাতে গেলে আপনার টিনের যদি রং থাকে রং সহ টাইনা উঠায় নিব। এই যে এইভাবে আপনার এটা একবারে বেশি ভাঙ্গা, এটা আমরা তিন বছর গ্যারান্টি দিব লিখিত, এক বছর ফ্রি সার্ভিস, মোট চার বছর আমরা এই কাজটার জন্য। এই জন্য আমরা এটাতে পারলে পরবর্তীতে ডাবল কাপড় বসাবো, যেন এটার উপরে একটা মানুষ পাড়া দিলেও সমস্যা না হয়। সমস্যা বলতে অনেক সময় মানুষ পাড়া দিলে একটা মানুষের ওয়েট পঞ্চাশ কেজি ষাট কেজি, অনেক সময় একটা কাপড় যদি উনিশ বিশ হয়, এই জন্য আমরা প্রয়োজনে এটাতে ডাবল কাপড় দিব। যেহেতু টিন নাই, পুরো জয়েন্টে কিন্তু ফাঁকা, আপনাদেরকে তো দেখাইলাম।
একবারে আপনার এই জায়গাটা পুরোই কিন্তু ফাঁকা। এই যে দেখেন, এইভাবে আমরা দিয়ে রেখে দিলাম। এটা তো আপনার যদি এইভাবে যদি আমরা রেখে দিই তাও আমরা দুই বছর নিব এটা। এরকম কাজেরও ভিডিও আছে আমাদের ইয়াতে ইউটিউবে, ওই ভিডিওর আপডেট আমরা দেখাবো আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রমাণ সবসময় আপডেট দেখাতে পারবো। এটা আমাদের একটা বড় কাজ, এখানে আপনার আমাদের মোটামুটি অনেক বড়, মাপটার বললাম না। এটা আপনার মাঝখানে চাল তুয়া, এই যে আপনার এইদিকে এইদিকে, তারপরে আপনার এইদিকেই চাল। এটা এইসব কাজ আপনার পুরা চালেই কিন্তু জয়েন্ট মোটামুটি সবই ফাঁকা। তারপরেও দেখেন আমরা কাপড় দিয়ে কিন্তু এই চালের পানি পড়া বন্ধ করছি। এটা তো আপনার প্রথম কোট দেওয়া, এক কোট দেওয়া কিন্তু এটাতে বেশি দেওয়া হয় নাই। এটা কিন্তু দেখেন চার দিন আগে করছি, চার দিন পাঁচ দিন ধরেন, পাঁচ দিন আগে করা, বিকাল হয়েছে এটা আরো শক্ত হয়ে গেছে, তাই না উঠাইতে গেল কষ্ট হইব। দেখেন আবার এটা সাত দিন পর্যন্ত, এটা যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় উঠে বসাইতে চান, মোটামুটি দুপুরবেলা উঠাইলে সাথে সাথে এখনো বসা যাইব নতুন অবস্থায়, কিন্তু যদি বিকালবেলা উঠান তাহলে একটু অনেক সময় সময় লাগে। এটা চার পাঁচ দিন আগে দেওয়া, এই জন্য আপনার উঠাইয়া বসানো গেল। যদি রোদ্রের সময় উঠান তাহলে এটা বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এইসব জয়েন্ট কিন্তু সবই আমাদের আলাদা। এটি আপনার যে টেপ বসানো হয়েছিল চাইনিজ টেপ, এই জন্য আপনার এই কাজ এইভাবে করা হয়েছে। আমরা এই চালে জিরো পার্সেন্ট পানি পড়া বন্ধ করবো। আপনার চালে স্লোপ কম বেশি যাই হোক, আপনি যদি এইভাবে জয়েন্ট পেস্টিং করে দেন চিকন করে, তাতে আপনার পানি পড়া দূর হবে একশো পার্সেন্ট। পানি আপনি বান দিয়ে রাখবেন চালের উপরে, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফিজ।